হয় কোন জায়গার লেচু?
ওইটা আমরা পাওয়া যায়, সব পাওয়া যায়।
টক, মানে লেচু টক।
যদি তোকে কইতাছি মিঠা কইম কিতে।
I love you লেচু কিন্তু বাজারে চলে এসেছে। জিজ্ঞেস করলাম লেচু কেমন, বলছে টক। তো টক লেচু লিচু বাজারে কেন? কিছু কাস্টমার আছে, আমার বাচ্চার জন্য এই মুহূর্তে সবার আগে বাজার থেকে লিচু লইছি, সবার আগে বাজার থেকে আম লইছি, সবার আগে যে এই লিচু বলেন আম বলেন, সবার আগে বাজারে যে ওরা একটা বাজার ধরবার জন্য নিয়ে আসে, এই বিষয়টিকে আপনাদের জানা দরকার নাই। আপনারা টক একেবারে মনে করেন ছোট ছোট গোড়া, হ্যাঁ এই গোড়া মোড়াই আপনারা লয়ে পড়তেছে, কেমন? তো একটু দয়া করে আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনারা একটু মানে মেনটেন করে, হ্যাঁ একটু দেখেন, দেখে শুনে আসলে কাজ করার জন্য বিনীত অনুরোধ রাখছি, বিশেষ করে লেচুর ক্ষেত্রে। হ্যাঁ লেচু কিন্তু বাজারে আপনি যা দেখতেছেন তা কিন্তু সত্যিকার অর্থে অরিজিনাল লেচু, মানে বুঝে নেই তো, উল্টাপাল্টা ক্যাসাল আছেই। তো ক্যাসাল থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখবো যে একটু দেখে শুনে বুঝে কাজ করবেন। হ্যাঁ ফল ফলাদি কেনার জন্য বাচ্চাদের জন্য টাইম মেনটেন করবেন, লেচুর কখন টাইম হয়, এখন আগে বাগে নিয়ে আসতেছে, এটাতে আসলে মেডিসিন দিচ্ছে কিনা, পরিপক্ক সময় হয়েছে কিনা, সেটা যদি আপনি যাচাই বাছাই না করেন তাহলে আপনার বোকামি। আপনি দেখবেন আমের ক্ষেত্রে অতিরিক্ত এখন অনেক I love you colour আম বাজারে চলে আসছে, এই লিচু চলে আসতেছে, মানে আগাম যেটাকে বলে। এখন এটা কেন বাজারে নিয়ে আসে? এটা বাজারে নিয়ে আসে অতিরিক্ত পয়সা হাতিয়ে নেওয়ার জন্য। অথচ আপনি নিশ্চিত থাকেন আপনি এটা নিবেন সম্পূর্ণ টক। এখন টকটা তাহলে কেন মানুষ নেই? কিছু আপনার আছে ভাব আছে, কিছু একটা হেডম আছে, কিছু একটা মানে উল্টাপাল্টা একটা হিসাব কিতাব থাকে তাদের, থাকার জন্য তারা এই কাজটা করে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই ধরনের কাজ করবেন না, অবশ্যই একটু দেখে শুনে বুঝে কাজ করবেন, কেনাকাটা করবেন। কেন করবেন না, অবশ্যই করবেন, কিন্তু করার ক্ষেত্রে যদি আপনি একটু আলসামি করেন, আচ্ছা ঠিক আছে সবাই নিতেছে আমিও নেই, তো আপনি একটু জানবেন না। আপনি একটা কাজ করবেন, আপনি একটা পণ্য কিনবেন, পণ্যের ব্যাপারে পয়সা কি আপনার মাগনা? হ্যাঁ আপনি কামাই লন না, তো কামাই লইলে আপনি যেন তেন মাল পণ্য কেন কিনে ফেলবেন? আপনার মন চাইলো আর আপনি একটা পণ্য কিনে ফেললেন, এখন সবাই কিনতেছে, আচ্ছা আমিও কিনি না। লিচু বলেন আর আম বলেন, ঠিক এখনো পরিপক্ক টাইম হয়ে উঠে নাই। তাই আমি অনুরোধ রাখবো দয়া করে যে আপনি একটু সময় দেন, একটু অপেক্ষা করেন, তাহলে আশা করি আপনার একটা ভালো জিনিস পাবেন, যে ভালো জিনিসটা আপনার জন্য মঙ্গল। কিন্তু আপনি যদি উল্টাপাল্টা করেন তাহলে তা আপনার বোকামি ছাড়া আর তো কিছুই না। তাই আমার অনুরোধ থাকবে আপনি দয়া করে এলোমেলো জিনিস কিনবেন না, সময় দিয়ে পরিবারের জন্য দেখে শুনে বুঝে জিনিস কিনবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন এবং এই জিনিসটা ছড়িয়ে দিবেন যে লেচু টেচু কেনার ক্ষেত্রে আপনার একটু বোঝা দরকার এখন।